আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হালকা বিনোদন 3 চ্যানেল থেকে আপনাকে কিছু রোমান্টিক কিছু কবিতা বলবেন আপনি, আপনার কাছে এটা আমাদের অনুরোধ।
আচ্ছা, রোমান্টিক। একটি ছেলে আর একটি মেয়ে বেসেছিল ভালো, তাদের জীবনে ছিল অনেক আশার আলো। কত কথা ওরা কারণে অকারণে বলেছিল, স্বপ্ন নীড় গড়বে তারা সুখে একটি নীড়। আহা কত সুখ কত আশা, যেন স্বর্গের ভালোবাসা। অটল বিশ্বাস অটল আশা নিয়ে এবার যে বাঁধতে হয় ঘর। বলল মেয়েটি ছেলেটির কাছে, চুপ করে আছো কেন, কিছু একটা বলো। ছেলেটি বলল, একটু সময় দাও, ভেবে দেখি। মেয়েটি অবাক নয়নে তাকিয়ে বলল, এ কি, এতদিন যা করেছো বলেছো সব কি মিথ্যে? ভেবে দেখো একবার, ঘর না বাঁধলে যেতে যে হবে অন্যের ঘরণী হয়ে সমাজের নিয়মে, তুমি কি তা জানো না? ছেলেটি বলল, দেখো সমাজ সমাজ আমি মানি না, বাঁধো না তোমার ঘর, আমার জন্য অপেক্ষা করার কোনো মানেই হয় না। কেননা তোমাকে ভালোবেসে যদি তাই বলে তোমাকে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা ছিল না। মেয়েটি শুনে শুধু কাঁদে, শুধু অশ্রু ঝরে, শুধু অঝোর ঝরে। মনের গভীরে কেটে গেল দাগ চিরদিনের তরে। ভাবে বসে মেয়েটি এত কঠিন হতে পারলো কি করে? তবে কি ভালোবাসা মিথ্যে? বলতে পারলো কেমন করে, কেন জাগে এত ব্যথা সকল কাজের মাঝে? মেয়েটিও চলে গেল আরেক জায়গায়, যে আরেকটি ছেলেকে বাসলো ভালো। তাদের জীবনেও ছিল অনেক আশার আলো। কত কথা, কত ব্যথা, কত মান অভিমান, ঘুরে ঘুরে সিনেমা পার্কে তারা করেছিল অভিযান। স্বপ্ন ছিল সুখে একটি নীড়, থাকবে ফুল, থাকবে গান, থাকবে নদীর তীর, সাতটি সুরে ভরে দেবে সুখের সংসার। শুধু এই কি সুখ, শুধুই আনন্দ, দুঃখ মোটেও না। একদিন মেয়েটি গেল তার দূর সম্পর্কের আত্মীয়র বাসায়। সেখানে দেখা হলো সেই ছেলেটির সাথে। ছেলেটি দেখে মেয়েটিকে বলল, তুমি কেমন আছো? মেয়েটি উত্তরে বলল, দেখো আমার জীবনে যখন সুদিন ছিল তখন তুমি আসতে, কখনো ভয়ে কখনো নির্ভয়ে, কখনো আবার আমার জানালার কপাট খুলে কখনো ডাকতে আমায়, কখনো আবার অমুক জায়গায় যেয়ে দেখা করতে। আমি অপেক্ষায় থাকতাম, একান্ত ভালোবাসতাম তোমায়। না পাওয়ার দিনগুলি আমার কেটেছে অনেক আঘাতে, তাই বেছে নিলে স্বার্থপরতা। আমার এত বড় জীবনটাকে তুমি ধ্বংস করে তোমার সুদিনের চেয়ে বলো আমার জীবনে আর কি থাকতে পারে তুমি বলো। তাই কবি কাদের বলে, যতই দেখেছি ভুল ততই করেছি ভুল, ভুল ভুল ভুল, ভুলেরই ভুবন, ভুল করে কাটিয়েছি সারাটি জীবন।
ভাইয়ের নামটা কি?